হয়েছিল আজ থেকে 4 বছর আগে। তো তখন আমি শখের বশে আরসি প্লেন বানানোর কাজ শুরু করেছিলাম। তো আরসি প্লেন কয়েকটা বানানোর পর সেটা থেকে যখন আমি ভালো পারফরমেন্স পেলাম, তখন আমার মনে হলো যে আমি যদি এই লাইনে কাজ করতে পারি হয়তো ভালো কিছু হবে। তো সেজন্য আমি আরসি প্লেন নিয়ে অনেক গবেষণা শুরু করলাম, করতে পারিনি, যার কারণে সেটাকে আপনারা কেউ দেখতে পাননি। তো তারপর আমি হাল ছেড়ে না দিয়ে আবার চেষ্টা করি। চেষ্টা করার পর গত 1 বছরে আমি এটিকে তৈরি করি। তবে এটিও একেবারে অরিজিনাল বিমানের মতো পারফেক্ট না, তবে একটি পরীক্ষামূলক বিমান যেটি একেবারে সুন্দরভাবে ঝুঁকিহীনভাবে আকাশে উঠতে পারে, যতটুকু সম্ভব আকাশে উঠতে পারে। তো আমার এই প্লেনটির সম্পূর্ণ ওজন আছে 100 কেজি। এটি শুধু প্লেনের ওজন আছে 100 কেজি, আর আমার ওজন আছে 60 কেজি।
মিয়া হাফিজুর রহমান হেলিকপ্টারে দৌড়ায়, তোমার চুলকানি, ঘুম নাই, খানা নাই, তুমি বয়ে বয়ে ক্যালকুলেটর আর কম্পিউটারে হিসাব পাও না, খুঁজা টাকা রাখে কই? হ্যাঁ, আমার বাপ গোষ্ঠী 14 পুরুষ যদি বিক্রি করা হয় হেলিকপ্টারের ভাড়া যোগানের ক্ষমতা আমার নাই। আর আমরা তো সোনাবন্দের কেচ্ছা বলি না, আমরা বয়ানে বসে ওই সমস্ত কেচ্ছা শুনাই যা শুনলে মানুষের চোখে পানি আসে, দিল নরম হয়। তোমার মধ্যে এত হিংসা কেন? কি কারণ কি? তোমার দাড়ি নেই সে নিয়ে তো তুমি একবারও টেনশন করলা না, তোমার মাথায় রসুলের আদর্শের টুপি নাই সে নিয়ে তো তুমি ভাবলা না, তাবলিগের কারণে বহু মানুষ দিনের পথে আসতেছে, তোমার এইটা নিয়ে অ্যালার্জি। সাহস থাকলে আজকে বলে দাও, আমি হাফিজুর রহমান আল্লাহর জাতের কসম করে বলে গেলাম, তুমি আমাকে প্রমাণ দাও, আমি এক্ষণ থেকে তাবলিগের বিরুদ্ধে নেমে যাব, চরমোনাইয়ের বিরুদ্ধে নেমে যাব। আমাকে জবাব দাও, সবাই মিলে সত্য কথা বলবা। আমার কলিজার যুবকদেরকে বলতেছি, বাংলাদেশের মধ্যে তাবলিগের দ্বারা ইসলাম আর মুসলমানের কি পরিমাণ ক্ষতি হয়েছে জবাব চাই সবার কাছে। বুঝে নাই? তাবলিগের কারণে বাংলাদেশে ইসলাম আর মুসলমানের কি ক্ষতি হয়েছে বলো, বলো বলো, যুবকেরা বলো। হয় নাই? সত্য। নাম্বার 2, এদেশে হক পীর আছে, অলিয়া উলিয়া আছে, এদের দ্বারা ইসলামের এবং মুসলমানের কি ক্ষতি হয়েছে আছে জানা কারো? হয় নাই? হয় নাই? নাম্বার 3, কওমি মাদ্রাসার দ্বারা আমার বাংলাদেশের মুসলমানের ঈমান আমলের ক্ষতি হয়েছে।
হয় নাই? সবাই একমত? তাহলে পায়ে ধরে বিনয়ের সাথে বলে গেলাম, মোহাব্বতে, রাগের ভাষাও আছে ওটা ছেড়ে দিলাম, মোহাব্বতের ভাষা দিয়ে বলে গেলাম, যদি তোমার অন্তর বলে আসলেই তাবলিগের দ্বারা মুসলমানের ইমানের ক্ষতি হয় নাই, যদি পীর মুরিদি যারা হক লাইনে এদের দ্বারা এদেশের মানুষের ইমানওয়ালার ইমান আসছে, বেনামাজি নামাজি হইছে, দাড়ি কামানেওয়ালা দাড়িওয়ালা হইছে, যদি এটা অন্তর বলে কওমিওয়ালাদের দ্বারা এদেশের মানুষ দিনের দিকে আসছে, গুনার দিকে যায় নাই, যদি এটা তোমার অন্তর সাক্ষী দেয়, পায়ে ধরে বলে গেলাম, মৃত্যু পর্যন্ত কোনোদিন তাবলিগের বিরুদ্ধে কিছু লেখবা না, কিছু বলবা না, কোনোদিন ভুলেও কওমির বিরুদ্ধে কিছু বলবা না, লেখবা না। খাঁটি আল্লাহওয়ালা ভণ্ড না, যারা খাঁটি ওলিয়া ওলিয়া উলিয়া, এদের বিরুদ্ধে লেখবা না, বলবা না। আর থাকলে আমাকে প্রমাণ দাও, কেউরে দরকার নেই, আমি মাঠে বিরোধিতায় নেমে যাব, আমাকে সাইজ করে নাও, আমাকে ম্যানেজ করে নাও। বিরোধিতা কেন? কই আমি পাঁচ করলি টুপি মাথায় দিছি, যাদের টুপি নাই কি তাদের বিরুদ্ধে তো কিছু বলি নাই। তুমি পাঁচ করলি দেখলে কেন এত বাঁকা নজরে তাকাও? আমি তো কওমি মাদ্রাসার সন্তান, কোনোদিন তো আলিয়ার বিরুদ্ধে বলি নাই, স্কুলের বিরুদ্ধে বলি নাই, তুমি কওমি নিয়ে কথা বলো কেন? আমি তাবলিগের লাইনের সন্তান, পীর মুরিদির লাইনের সন্তান, যারা পীর মুরিদির লাইনে নাই, তাবলিগের লাইনে নাই, তাদের তো হিংসা করি নাই, দেখলে সালাম দেই। তোমার মধ্যে বিরোধিতা কেন? লাথি মারার গুণটা অর্জন করেছ, বুকে লাগাইয়া বুঝাবার গুণটা অর্জন করতে পারো নাই। রসুল তো কাউকে লাথি মারেন নাই, বুকে লাগাইছেন। যে কারণে 13 বছরের ব্যবধানে মক্কার জাহান্নামী মানুষগুলো জান্নাতের টিকিট পেয়ে গেছেন, মাত্র 13 বছর। তোমার আদর্শ এমন কেন? আমি হাফিজুর রহমান রে 13 বার গালি দিছো, হেদায়েতের দোয়া করছো কয়বার? কই নবীর আদর্শ তোমার আদর্শ? আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়েত দান করুন। আমি 20 রাকাত তারাবি পড়েছি, কোনদিন তো 8 রাকাতওয়ালারে হিংসা করে গালি দেই নাই, তুমি 20 রাকাতওয়ালারে নিয়ে কথা বলো কেন? আমি আলহামদুর পরে আসতে আমিন বলি, যারা জোরে বলে তাদের তো হিংসা করি নাই, সালাম বন্ধ করি নাই। আপনারা কেন আমাদের আস্তে আমিনদারে জোরে বানাবার ফিকির করেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
আমি নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, যারা বুকে হাত বাঁধে তাদের তো গালি দেই নাই। আপনি কেন আমার নাভির নিচের হাত দিয়ে টানাটানি করেন? নাম্বার শেষ। 20 রাকাত পড়ছি, 8 রাকাত পড়ছেন, আমি আস্তে আমিন বলছি, আপনি জোরে আমিন বলছেন। দলিল আমারটাও হাদিসে রেডি, আপনারটাও রেডি, মেনে নিলাম। নিরপেক্ষ কথা, এটা একটা আমল, কার জন্য করছি? সবাই একমত? আপনি 8 রাকাত পড়ছেন, এটা আমলটা কার জন্য করছেন? তো আল্লাহর জন্য যদি আমল করেই থাকেন, ভাবটা কেন বান্দার সাথে? আমল করছেন আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব দেখান কেন? ভাব তো আল্লাহর কাছে দেখাইবেন, আল্লাহ আমার পাওয়ার কত জানো নি তুমি, আমি 8 রাকাতে সব সাইজ, আমার 20 পর্যন্ত যাওয়া লাগে না, আমার ইমানের এত পাওয়ার। মদিনার নবী কয় তোর 8 রাকাত লাগবে না, তুই যদি নামাজের মতো নামাজ 2 রাকাতও পড়ো, ইমানটারে তাজা করে ইখলাস নিয়ে তোর 2 রাকাত জান্নাত ওয়াজিব হয়ে যাবে যদি পাওয়ার ঠিক থাকে। আর যদি 8 রাকাত কেন 20 রাকাতও পড়াও, ভাব দেখাও, তোর সওয়াবটাও জাগায় শেষ। আগুন যেমন লাকড়ি ধ্বংস করে ফেলে, মানুষের অহংকার আর ভাবে আমল নষ্ট করে ফেলে। তুমি 8 রাকাত পড়ো আর 20 রাকাত পড়ো, কোনো লাভ নাই যদি ভাব থাকে ভেতরে, অহংকার থাকে। আমল করছি আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব কেন? সালাম দেয়ও না, দিলেও নেয় না। বিষয় কি? কয় বাস করলি, একটা টুপিকে কেন্দ্র কইরা দূরে ফালায় দিস, তাহলে টুপি সারিয়া চলাই ভালো নাকি? আরে ভাই, একটা টুপি তো একজনে দিছে, নামাজ তো একজনে পড়তেছে, আল্লাহকে মানতেছে। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে যখন বলল কি আছে, নবী বলে আমি বলতে জানি না, আমি জানি না কি আছে। কেন জানি না? আমি গাইবের মালিককে। এখানে একটা কথা বলে রাখি, মনে রাখবেন যাদের সম্ভব, কিছু কিছু আল্লাহর গুণ আছে, এটা আল্লাহর জন্যই খাস, এখানে আর কারো অংশীদার নাই। আর কিছু কিছু গুণ আছে, এটা বান্দার মধ্যেও আছে। যেমন আলিম আল্লাহর একটা গুণ। তোমাদের এই লুজ জয়েন্ট ঠিক করো মিয়া। আল্লাহর একটা গুণ হলো আলিম, বান্দার মধ্যেও এই আলিম গুণটা আছে।
কিন্তু আল্লাহর একটা গুণ আছে রাজ্জাক, এই গুণটা কোনো বান্দার মধ্যে নাই। রিজিক দাতাকে এখানে আর বান্দা কোনো অংশীদার নাই, এটা এককভাবে আল্লাহ মালিক। যদি কেউ বলে এই গুণের সাথে অন্য কেউ আছে, এই মনে করার
Jannati Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।